মোটা হসনিকে তো মোটা হসনি बेटी ছলেকে বিয়া করে লেছে কোই জাহারে ওকে ব্যাসর ঘর দিয়েছে সেদিন সোহাগরে ফাস্তি তো ওই দিন ওরকে দেখাছ ক্ষেত হইছে তো ভালোমন্দ গল্প কর তো হি বোকা ফাস্তে দিনই কোই জাহারে তোকে তো বিয়া করে লই আইনু তো আইজ থেকে তো আমি কি হইনু কো হত তো আর স্ত্রীটা কই যে আমি জানি না জি আমি জানি না কো যে পাগলি কোহা তোর কে হনু কো কয়যে মামু হইলা না লোকটা কইছে তো শালা আগমারে আদ পাগলির ঘরে আদ পাগলি রে আর বুদ্ধি নাই রে আ কত ওকে মোহর দিয়া বিয়া করে লইছாரு কই মামু হলে না আমার হ্যাঁ তো ওগিলা মোটা হসকে ল্যাজ হামালা হবে না যে ভাই হ্যাঁ ও মানুষ কে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটের শাক তেমন লাকড়ি নাকি আর একটা কথা কে বলে যাই শাকে তাই সামিলে রাজা কে মিলে রানী আর ভূত কে বলে ভূতানি মিলে কানা কে মিলে কানি নাকি ওই আর একটা ফের গেলে খাড়ি হেঁকে নাকি রে ভাই না রে শুনে ভাল লাগে না রে কেমন কি হায় রে হায় রে কপালের দোষ বসে একটু শুনে লোক ছাই ওর রাইতে গেছে তো তোমরা শুনো বিহারের লোক জালসা বেশি শুনো রাত কে রাত গোটারে জালসা শুনো ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছি এতক্ষণে লিয়ে আসছি তারা উঠে এবার পালাইছে কেনে হায় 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 কিছু মোটা হুস লোক থাকে তো কিছু বেটা ছেলেও মোটা হুস আর কিছু বেটি ছেলেও মোটা হুস আছে নিয়ে হ্যাঁ আর কিছু ওনহানিও হানিও বেটা ছেলে থাকে একজনার পুরুষটাকে জ্বর হয়েছে তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে ওর স্ত্রীটার কাছে যা কয়েছে হ্যাঁ যে আর বাপ ওর হাত পা গালা টিপছে মাথা গালা টিপছে কপাল গালা টিপছে আর কয়েছে হ্যাঁ যে আর বাপ সেটি ভাত দেব কয়েছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দেবো হাতে দুটা তো কি করবো কাঠ খোলার ভোজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব কোজো গিলামে কি জখাও না গমা তোনার পুরুষটা কয়ছে আর স্ত্রীটা ফের কি কয়ছে ও গিলা কথা কয় নারে বাজি এ வாজি রে কয় যেমন মোটা হস তেমন মোটা হসনি যেমন উজরগো পাগলা এরগো মে পাগলে হ্যাঁ আপনার বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আবার শ্বশুরের বাড়িতে কয়ে দেয় তোর যাওই দারু খেয়েছে তো আমার সালাই যিনি ফের ওকে ফোন করে কয়েছে হাজি না না তুমি দারু খেয়েছ জি হ্যাঁ হার শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পাঠাইবে না কোচা হ্যাঁ আমি দারু খাইছি হ্যাঁ এত বড় কথা দনর সালাকে ফোন লালছে দেখ হয়েছে কি কইছো জি কই মাকে দাও ওই ছড়া খেপা মা কে ফোনটা দাও তুমি কান ছো কেন জি আমি কান না তুমি কান না কইছ না তো মাকে দাও তোনার মাকে দেছে ফোনটা আর মা কইছে কি খবর রে বাজি কি কইছ রে বাবা কি কহ কই যা হ্যাঁ জি মা তোমার আমি যাও কেমন তুমি জানো না মা তোমার জাগিলা তোমার বহুরা তোমার বেটিরা জাগিলা কথা কয়েছে আমি আমার জিন্দা মুখ দেখতে পাইবে না মা ইনশাল্লাহ আমি বিষ কিনালে মরে যাব মা তো তোমার বেটিকে দাও কে খাবার বা টাকলা কথা যাতে খবরদার শুনতে না পায় ফালতু কথা মুখতে যাতে বাহির না হয় ওর চাষি কয়েছে কয়েছে না আমার তোমার বেটিকে দাও তোমার বেটিকে ফোনটা দিয়েছে তখন কয়েছে কি কে চাইছি স্ত্রীটা কয়েছে কি কে চাইছি মা গে তোকে কি গনে বিহা করে শুনু গামা কত খ্যাপার খ্যাপা যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে ভাইরাল সবাই মোবাইলে খ্যাপা কানছে আর হর স্ত্রীকে মা মাগে মাকে ছাইলা ছেলেটাকে দেখিস গে মা তুই অন্য ঘরে যাইস না গে মা তুই হার নামটা লিয়া থাকিস গে মা কি করছো কথা কেন কয়েছ জি জি এরকম আরে স্ত্রীটা কেছে ই খেপা কে চলে মাগে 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 করে নাই চলে ইচ্ছা খ্যাপা কোন গাছে ধরা খেপা রে ইস্ত্রী কে কে এরকম কথা কেছি তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়ে হবে না তোমরা ভালো করে জালসা শুনো ওয়াজ শুনো তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি রাখো স্বামীকে সন্তুষ্ট রাখো স্বামী যদি তোমার লেখা তুমি যদি মজায় যাও স্বামীর আগে তোমার স্বামী যদি তোমার লেখা খালি দোয়া করে দেয় তো তোমার জান্নার যাতে কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই নো টেনশন জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে কোনো বাধা বিঘ্ন থাকবে না আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগায় যদি তোমার স্বামী খুশি থাকে সন্তুষ্ট থাকে চারটা কাজ নারী জাতিকে করতে হয় কি কি চারটা কাজ জানেন এক নাম্বার কাজ করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে তিন নাম্বার নিজের ইজ্জত আব্রুর হেফাজত করতে হবে স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে সন্তুষ্ট রাখতে হবে এই চারটা কাজ যদি পৃথিবী থেকে তোমরা করে যাও তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না তো তোমরা এই চারটে কাজ তোমরা করে যাবে তাহলে কোনো অসুবিধা নাই কিন্তু স্বামীকে সন্তুষ্ট রেখবে খুশি করবে স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না কথাই শুনে না যে ভাই এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই আর যদি কহা যায় একটু খাস্তানা হয়ে গেছিল একটু টিপ টিপতোরে টিপতে টিপতে হ্যাঁ খুবই খাস্তানা না চোখ বুঝে চলে আসছে কি যে ব্যাপার ও দিন বেলা আবার চোখ বুঝছে তো এরকম কোনো দিন যাতে না হয় স্বামীর সেবা করো তাবেদারি করো কিদবাদ করো তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তোমার লেগে কায়দা বাড়াবে দোয়া করবে সময় দান খাই করবে সাদকা করবে তুমি জান্নাতে যাবে আর যদি স্বামীকে তুমি ভালো না তোমার স্বামী খুশি থাকবে বুঝতে পারছ তখন তোমার লেগে আর দোয়া করবে না তোমার লেগা কোনো কথা বলবে না যদি স্ত্রী মনের মতন না হয় ভাই কত সমস্যা কত ঝামেলা আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম ভাইরা আমার আমার যে ডাগিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন যখন আমি জালসা করে বাড়ি আসতাম রাত্রি দুটার সময় তিনটার সময় রাত একটার সময় যখন বাড়ি আসতাম আমার বড় স্ত্রীটা যখন বেজা ছিল রে ভাই তো যখন আমি গেটার কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম আমার স্ত্রী চট করে ডেড়ির গেট খুলে দিত পাটাপ করে বাড়িতে চলে যেতাম আর ভাইরে আমার এখন যেটা স্ত্রী আমার আছে ঘরের কাছে যায় গাড়ির হরেন খালি বাজা চলে যাচ্ছে পোঁক করে গেট খুলে না কেওয়ার খুলে না ভাই কি করব লাস্টে কতদিন যায় এক আমার বাড়ির পারসেরে রে ভাই চাল লাগা লাগে বাড়ি উসমার ঘর যায় আমরা সুদে রোজ একদিন চলে গিয়ে উসমার ঘরে ইলাবাদ বুঝা পারছেন তোমরা বুঝা পারছেন কি আমরা চলে তোমরা পারছেন বুঝা পারছেন আরে বাবু একদিন আমরা রাত করে চলে গিয়ে রাত দুই বাজে দুই বাজে ঘর যাই দেখছো সিটি মারছ হরেন খুলচাইনি যে কোনো আনি খুলে আমরা চলে গে আমার ঘরে বগলতার আসাপুরা উসমার ঘরে যায় বাড়ক এখানটা আগনা যায় ঊষমান আগনাত গাড়িখান ঢোকাই দেনো আর গাড়িখান থাড়া করা দে বলব টলপ মিঝাই দে গাড়ির ভি নিধাই গেল দেখছো আমার কেবাড় খান তো খুলবে আর আর রল নিয়ে যাবে তো ইসলাম ওহার ঘরত সুতে রয়ে গেন বিহানে যে কোনো রক্ত ধল উটা সেনা হামরা নামাজ পড়বা কেন আর মসজিদ নামাজ পড়ে গাড়িলা যাচ্ছু তো দেখছু মূর্তির মাত্রা মুলি সাহেব নিক দেখছু মানে কেওয়ার খান খুলে দে কোচা আলা বসলেন মুই কোচ দুই লাগাম না নাকি তো মানে দু লাঠি দিব না তোকে হ্যাঁ কখন কত রেতে সে তুই দেখো নালি হ্যাঁ তো কথা হলো কোনটা যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে ই মরে গেলে দোয়া করবো ওর লেগে যে ভাই কি দোয়া করবো নানি রে মনের মতন হয়ে দোয়া করবে দোয়াই করবো না তোর লেগে আর ওর লেগে কাঁচি দোয়া করছি তো মনের মতন হতে হবে স্বামীকে খুশি রাখবে সন্তুষ্ট রাখবে তোমার স্বামী সব সময় খুশি থাকবে সন্তুষ্ট থাকবে তোমার লেগে দোয়া করবে ভাইরা আমার বন্ধুরা আমার তোমাদেরকে নূর্বন্ত হবে তোমরা নার বনে যেও না আর নূর ছিলেন হাজরাতে আয়েসা আয়েসা ছিলেন নূর কেমন আয়েসা নূর ছিল মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন একদিনের ঘটনা আল্লাহর নবী কে আয়েসা গোসল করাতে নিয়ে গেছে বোনেরা আমার ভালো করে শুনেলেন স্বামীকে গোসল করার জন্য নিয়ে গেছে তো স্বামীকে যখন গোসল করার জন্য নিয়ে গেছে তো আল্লাহর একটা তক্তার তক্তার উপরে উপরে চড়েছে আর চড়ে যখন আল্লাহ নবীর মাথার উপরে কুড়া কুড়া পানি ঢালতে লেগেছে ওর মাথাতে পানি যেমন ঢালতে লাগা আল্লাহর নবীর মাথাতে যেমন পানি ঢালতে লেগেছে আল্লাহর নবী গোসল করছে পানিগুলো যে বয়ে যাচ্ছে তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর ডুবি দেখছে কি পানি কেন লাল আয়েসা কে বললো আয়েসা রে পানিটা লাল হয়ে কেন যাচ্ছে রে আয়েসা আয়েসা বললি যাক কোড আপনি করেছিলেন কি তক্তার উপরেটা দিলেন আমি বুঝতে পারি নাই তক্তার তলে আমার আঙ্গুলটা ঢুকে গিয়েছিল পাটা ঢুকে গিয়েছিল আমার আঙ্গুলটা কুড়া আঙ্গুলটা তক্তাতে চেপে গেছে আর লোকটা থেতিলা লোকটা ডাইল হইয়া আমার পা দিয়ে চচ করে রক্ত বের হচ্ছে আর ওই রক্তটা পানির সঙ্গে বের হচ্ছে লাল হয়ে পানি বইয়া যাচ্ছে পানিগুলা বয়া চড়া যাচ্ছে আল্লাহর নবী চট করে তক্তা তাকা নেমে গেলেন আল্লাহর নবী চট করে তক্তা তাকা নেমে গেলেন আর তক্তা থেকে নেমে যাই আর করেছি কি আল্লাহর নবীকে আল্লাহর নবী বললেন আই তোমার পাটা দেখি চট করে পা দেখছে লোকটা থেথিলা ডাইল হয়ে গেছে রক্ত বয়ে চলে যাচ্ছে আল্লাহর নবী বললেন সা তুমি আগে কেন আমাকে বলনি রে সা তুমি কেন আমাকে এক টুকা ঘি সারা আমার পায়ে লেগেছে আর তুমি উহ আ করলে না তুমি উশ্বাস করলে না কিছুই বললে না কি ব্যাপারে সাদ আল্লাহ ইসা আল্লাহ সাবিগা আমার একটা পায়ের কুড়া আঙ্গুলটা যে যদি আমার পায়ের সবটি আঙ্গুল যদি থেথিলে যেত তবু আমি উশ্বাস করতাম না উহ করতাম না আপনাকে আমি কষ্ট দিতাম না তাকলিফ দিতাম না আপনাকে ব্যথা দিতাম না আমার তো একটাই লজ্জা স্বামীকে কত ভালোবাসতেন রে ভাই মায়েরা দেখেন মনে আমার আমার স্বামীকে কত ভালোবাসতেন লোক থেই যায় তাও বলে না এখনকার মেয়ে ছেলে হলে ওর লোকের উপরে যদি একটু গুল্লাটা পড়ে যায় একটু থেয়ে দিলে যায় ওকে ঢাকা মেরে ফেলবে মুখ পোড়ার বাটা মুখ পোড়া তোর কপালে কি চোখ নাই না আল্লাহ তোর কপালে চোখ দেয়নি যদি আর পাটা কুঁচিয়ে দিলে বলবে কিনা এ কি ধাক্কাতে উল্টে ফেলে দিবে কিন্তু আয়েশা কত ভালো কত ভালো ছিলেন কিচ্ছু বলেনি উশ্বাস করেনি উহা করেনি কিছুই করেনি কত আয়েসা ভালো তো ওইরকম আয়েশার মতন বলতে হবে স্বামীকে কষ্ট দিও না স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি করো স্বামীকে সন্তুষ্ট করো কিছুবেলা মেয়ে ছেলে স্বামীকে খুশি করতে জানে না এরা জালসা ভালো করে শুনবে না দিয়ে শুনবে না তো কি করে জানবে তোমরা স্বামীকে খুশি করো কেমন করে জানো

একটাই বালিশে ঘুমাও আর তোমার মাথার চুলটিকে খুলে দাও আর মাথার চুলটিকে খুলে বালিশের ওপরে বিছিয়ে দাও আর বালিশের ওপরে বিছিয়া দিয়া তোমার স্বামীকে বলো এই চুলটির ওপরে মাথা রেখে তুমি ঘুমাও তোমার স্বামী যা ওই চুলটির ওপরে মাথা রেখে ঘুমাবে একটুকে মনে ঘুরবে ভাই মনে ঘুরবে মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই একটা মহাক আছে বেটা ছেলের লাখে লাগলে পাগলা হয়ে যাবে হ্যাঁ এমন একটা সেন্ট আছে আল্লাহ দিয়েছে এমন আল্লাহর এটা দান ভাই বুঝতে পারলেন যদি বেটা ছেলের লাখে লাগে আর জানে না কেউ ছুচ্ছা জানে না ঝাড় নাই যে এত সেন্ট আছে ছুচ্ছা যদি জানত তোমরা ছুচ্ছা কহো না কি কহো छुट्टी को हो छुट्टी जुदी जान तो जहाँर जा नहीं है तो सेना जे तो छुट्टी पागल है जे तो खाली पाग घुरते घुरते हूँ पागल है मुरीजी तो बोका जाने ना जहाँर जा सॉरी ले तो सेना जे बोका जाने ना बोका जुदी जान तो जहाँर जा सॉरी ले तो सेना जे तो बोका पागल है तो पाग घुरे घिरे मुरीजी तो হাতি নিজের বডিটা দেখতে পাই না পাঁচ দিক হাতি দেখতে পাই না যদি ওর বডি দেখতে পাই তো কিছু রাত হুঁড়ে হুঁড়ে দিত তো ওহার কানে চোখ ঢেকা আছে হাতি মনে ভাব যা সবারই সেকা আমি এক লাই কমজোর এরা সব বড় বড় হাতি হয়ে গেলে কার সঙ্গে হুড়াহুড়ি করে না হাতী লড়ে না ভালো করে দাদা হাত থেকে থামাচে ভাই থামা যাবে না তো ওইরকম মা বোনেরা জানে না যে অর্ঘে এরকম একটা সেন আছে চুলের মধ্যে এরা জানে না বুদ্ধিটা শিখালাও বাড়ি যায় চুলটিকে বেল করে বালিশের ওপরে লাইন করে দেবে যাবে চুলটি মানে না লাগে বা উপড়ে না যায় একটু সুন্দর করে পাইবে এবার তোমার স্বামী আল্লাহর সাবি তোমাকে আপনা আপনি ভালোবাসবে ভাইরে আমার স্ত্রীটাকে ভালোবাসেন স্ত্রীটাকে দেন আল্লাহর নাবি বলেছেন আল্লাহর নাবি স্ত্রীকে কত ভালোবাসতেন এমনি আয়েসার তো চালা করে না আয়েশাকে কত ভালোবাসতেন একসঙ্গে যখন খেতে বসতেন আল্লাহর নবী যখন আয়েসার সঙ্গে খেতে বসতেন ভাই তো খাইতে বসতে গেলে আয়েসার মুখে ভাত তুলে দিতেন আয়েসা আল্লাহর নবীর মুখে দিতেন এবার যখন এরা ভাত তুলে তুলি করে খেতেন আয়েসা করে চিরকি যখন গিলাসটাতে পানি পান করতেন আল্লার নবী চট করে গিলাসটা নিয়ে আয়েসাকে দেখিয়াং যে সামনে ঠোঁট লাগে পানি পান করেছে আয়েসা ওই জায়গাখানে নিজ করে আল্লাহর নবী ঠোঁট লাগে পানি পান করতে বুঝতে পারছেন ওই জায়গাখানে ঠোঁট লাগে আপনারা লাগাইছেন কেহ জিন্দগিতে বলেন তো কোনো একটা লোক লাগাইছেন ভালা কি দিয়া ময়া বোধ হবে ওই গিলাসটাতে তো পানি খায় না তো কথা হচ্ছে যে স্ত্রীকে ভালোবাসতে শিখেন পুরুষকে আপনারাকে ভালোবাসবে আমাদেরকে ভালোবাসবে তো কথা হচ্ছে আমি মা বোনেরা তোমরা পালাপালি করি না তোমার ওয়াজ করছি আরও কিছু শোনাবো তো এখন কথা হচ্ছে যে একটু তোমরা কালেকশন গেলে একটু দিয়ে দাও এটা হচ্ছে এই কেন উঠলো তোমরা পাগলির বেটি দেবো হ্যাঁ এরা কি রে হ্যাঁ এরা শ্বশুরের বাড়ি যাবে কেমন করে কখন যাবে হ্যাঁ আর কখন বুদ্ধি হবে কে কেবেলে বেটে বহু দেখতে সে তো কেছে যে হ্যাঁ ওর দাদি কেছে যে হাঁড় পতিন সবই রাঁধতে পারবে মাছ পারবে গোশ পারবে আলু পেঁয়াজ রসুন যত সমস্ত জিনিস রাঁধতে পারে আর ওকে কয়েছে তুই চালা করবি না একটু খোনা তো তো তুই চালা করবি না তো সবারই কথা যখন কেছে তখন কেছে নানিকে দানি খাত্তা দানি খাততা কারণ আর কিছু খাটটাও তো আনতে পারবো তো কে খাত্তা কেনি খাত্তা তা ওনারা বুঝে তো সালা খোনারে একে বউ করা যাবে না তো ওইরকম চালা করতে হয় না লক করে বসে শোনো বেলা খাত্তাকে নানি খাত্তাকে বাড়ি চলে যায় না লাখের ব্যবস্থা তো ভাই একটু কালেকশন দুই চার মিলিয়ে দেন ইনশাল্লাহ শুনাবো স্ত্রীকে কীভাবে ভালোবাসতে হয় আর আপনারাকে কী করে ভালোবাসবে আপনারা কী করে সেবা করবে তাবেদারি করবে খিদমত করবে শুনেলেন আর স্ত্রীকে কেন করে ভালোবাসতে হয় কেন করে মন খুশি করতে হয় স্ত্রীটাকে যদি খুশি রাখো কি না তো পাছা দিয়ে খালি চেয়ার লিয়ে বেড়েবে জেঠে যাবে তোমার পাশে পাশে চেয়ার লিয়ে জেঠে বসবে খালি পাখা ঘুরাবে বুঝতে পারলে কি না তো স্ত্রীটাকে ভালোবাসতে হবে তাহলে তো আপনার সেবা তাবেদারি করবে খিদমত করবে হাতে কোন মতে তালি বাজিবে না উভয় পক্ষ না মিলিলে প্রেম হবে না চুন খেলে মুখ পুড়ে যায় রসুন খেলে বুক জলে প্রেম করো না ভাই দুই জনের মান সমান না হলে প্রেম করো না ভাই দুই জনের মান সমান না হলে আল্লাহ একজন ভাই আমার মানে একশো একশো করে দুশো একজন পঞ্চাশ টাকা আড়াইশো টাকা দিয়ে জানলাম আর একজন বন আমার পঞ্চাশ টাকা দিয়েছে আল্লাহ আর পঞ্চাশ টাকা দিয়েছে আর একটা মালিশের ওপর করে কত সুন্দর ক্যাথার আল্লাহ এখান ক্যাথা পায়রা যদি বিছানায় শুতা যায় বোটটা রাত পোহা হয়ে গেলো চেতন পাওয়া যাবে না কত সুন্দর ক্যাথা দেখো তো আল্লাহ যে ক্যাথাখানটা জেনা নিহামার দিয়েছে আল্লাহ ওই নানিকে আর সুন্দর সুন্দর কেথা জান্নাতে দিও আর বড় বড় কেথা দিও আর যেন জান্নাতে মুখমালের কেথা থাকবে ওয়া নামারে কোমাস ফোপা সারি সারি বালিশ সাজানো থাকবে ও নামারে কোমাস ফোপা ও আর মুখমালের চাদর বিছানো থাকবে মুখমালের গদ্দি বিছানো থাকবে বনের আমার আল্লাহ যে আমার এটা কেথা দিয়েছে আল্লাহ আর জীবনের গোনা কেথা কে মাফ

মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও দা ফাটাফাট দিয়ে পাঠাও ইনশাল্লাহ তোমার কাছে দোয়া করে দেবো যে কোনো অসুখে আছো ছেলেপিলার বেমারি আছে তোমার স্বামীর ব্যায়াম আছে তোমার ব্যায়াম আছে তো যার বেমারি আছে বেমারির জন্য দাও ইনশাল্লাহ আল্লাহ তোমার বেমারি ভালো করে দেবে কেউ বিপদে আছেন কেস মামলাতে পড়ে আছেন দোয়া করে দান করেন কেস মামলা থেকে উদ্ধার হয়ে যাবেন কেউ পিলার বিহা দিতে পারছেন না টাকা পয়সা নাই ইনশাল্লাহ দান করো আল্লাহ তোমার বেটির বিহার কাজে চলে আসবে ইনশাল্লাহ তো এভাবে দান করলে মাল বাড়ে দান করলে কোনো মাল কমে না তো তোমরা পালাপালি করো না কথাগুলা শুনো যে কথাগুলো বলছি দামি কথা না বিনা দামি কথা হাজি কথাটা ভালো লাগছে না লাগে না তাহলে তোমার সুন্দর সুন্দর কথা বলছি তোমরা কেন করে ভালোবাসবে জানো খালি сами কেন করা ভালোবাসো শুনে নাও কাল থেকে তোমার অগ্রবৈরে একটা মুলভি বলছে সেদিন থেকে জল সঙ্গে তো মাল দা কইছে মুল্লি সাহেব যে দিন থেকে ও ডাবর সাহেব পারভেজাল শুন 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 বসে মানে শুনেন ভাই শুনেন আপনি 100 টাকা এ ভাই পারভেজ ভাই এত কিছেন এ ভাই 100 টাকা কিনে দেন ভাই একটু বাড়িয়ে টাড়ে দিতে দেন ভাই না 500 টাকা দাও আচ্ছা আর একখানটা দাও আর একখান দাও ভাই দাও ইনশাআল্লাহ দাও

বিহানা বিহানে খিদে হয়নি তো টাকা বেশি করে না দিলে দোয়া করবো যে আরও বিহানা হয় মেলা দিন তাই পারভেজ না কেন নাম তো কি কাজ করে ভাই হ্যাঁ ড্রাইভার ওরে বাপরে তো সাংঘাতি ব্যাপার চলবে চলবে তো ইনশাআল্লাহ পয়সা একশো দিলেন আপনি পাঁচশো টাকা দেন ভাই দিয়ে দেন পাঁচশো টাকা দেন ভাই ইনশাল্লাহ দেখেন আল্লাহর হস্তে কিছু কাজ দেবে না ভাই দোয়া করে দেবো ইনশাল্লাহ তোমার বিয়া সাদী হবে এমন সুন্দর বেটি ছেলের সাথে বিয়া সাদী হবে একবারে লাখটা তোল্লা হবে ছই ছই হ্যাঁ থাকবে চুরি ধারের মতন তিন হাড়ি কালের মত তোমার জামাই কাল কতক সাত হাড়ি কালের মত আর লাখে পোটা শিকরা ফেলে না মাগো মা তোমার যমাই ভাত আমি খাব না মা গা পোটা বড় লোকের ভাত খাওয়া যাবে না কোনোদিন খাওয়া যাবে না মাগো মা তোমার জামার ভাত আমি খাবো না